শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই এখানে খুব ভালো আছি। আজকে আমাদের সেকেন্ড ডে। এই যে রুম থেকে বেরিয়েই এই যে পাহাড়ের ভিউ, কাঞ্চনজঙ্ঘাটা খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। সকালবেলা এক ঝলক দেখেছিলাম, কিন্তু কুয়াশা আর মেঘে পুরো ঢাকা। তাই এখানে মানুষ বলছে যে আপনাদের ব্যাড লাক, আপনারা দেখতে পারলেন না। অনেকবার কাঞ্চনজঙ্ঘা দেখেছি, এই নিয়ে মনে হয় মানে 5বার এইদিকে এলাম। আমরা বিভিন্ন জায়গায় এসছি, ঘুরেছি। তো কাঞ্চনজঙ্ঘা তো প্রচুর বারই দেখেছি এবং খুব ভালোভাবে সিলেরিগাঁও থেকে খুব ভালোভাবে দেখেছিলাম। পুরো রেঞ্জটা একদম চকচকে মানে দেখেছিলাম, ভীষণ ভালো। তো যাই হোক, সকালবেলা এখান থেকে বেডটি দিয়েছে, বেডটি খাওয়া হয়েছে। তারপরে আমার স্নান টানও হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে মোটামুটিভাবে একটু রেডি হয়েছি। এতক্ষণ সবাই একটু ঘোরাঘুরি করছিল, আমি পার্টিসিপেট করতে পারিনি, কারণ আমি ভেতরের কাজ সারছিলাম। কারণ জানি ওরা ঘুরে টুরে এসেই ছেলের বাবা সব স্নান করবে, তো রেডি তো হতে হবে, টাইমলি বেরোতে হবে। তো সেই জন্য আমি আগে রেডি হয়ে নিলাম, এই আর কি। এখন আমি নিজে ঘুরবো একটু আশেপাশে চারিদিকটা। পাইনের বন, লম্বা লম্বা পাইন গাছ, দেখুন কি যে ভালো লাগছে। এখানকার পাহাড়ি পথ, এটা গ্রামের ভেতরে রাস্তা, তাই জন্য এবড়ো খেবড়ো, আর চারিদিকে ফুল আর ফুল। এইসবই তো চাই, ভালোবাসি। সকালবেলা উঠেই চারিদিক দিয়ে পাখির ডাক, কখনো মুরগি ডেকে উঠছে, এরা মুরগি পোষে। আয় আয় টমি, টমি, ওর নাম কি একটা বললো যেন ছেলে, ছোট্ট খাট্ট। কিরে, তো ঠান্ডা লাগছে না? ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছে। এই যে, এই যে আর একজন, এই যে কি জানি না আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো, কারণ একটু নিজের মতো করে ঘুরতে চাই বন্ধুরা। ব্লগ করলে না সেটা সম্ভব হয় না। দেখুন ফুলগুলো শিশির পড়ে আছে, কি সুন্দর। এটা হচ্ছে সাদা গোলাপ, আর এটা সাদা অ্যাজিলিয়া।
এই গাছগুলো এখানে কি সুন্দরভাবে হয়, আমাদের ওখানে বাঁচবেই না অ্যাজিলিয়া, গরমটা যাওয়ার পরেই মরে যাবে। আমার ছিল অ্যাজিলিয়া, বাঁচাতে পারিনি। সকালে হাঁটতে বেরিয়েছিলেন মিস্টার ঘরাই, এতগুলো কোয়াশ কোথা থেকে এনেছে বলতে গ্রামের মধ্যে, কেন তো চারিদিকে জঙ্গলে জঙ্গলে কোয়াশ গাছ হয়, তো ঘরে নিয়ে গেছে, ওগুলো নাকি নিয়ে যাবে বাড়িতে, আমি নাকি রান্না করে দেবো, তারপর খাবেন উনি। আমাদের ওখানেও কোয়াশ তো পাওয়া যায়, কিন্তু এটা একদম হাতে তুলে নিয়ে এসছেন। হ্যাঁ ঠিক আছে, চলো চলো ব্যাক করি। হিন্দি বলতে পারে না।
কাঞ্চনজঙ্ঘার দেখা যাচ্ছে না।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারা যাচ্ছে না, ফগি হয়ে রয়েছে, পুরো মেঘে ঢেকে রয়েছে। সকালবেলা একটুখানি দেখা গেছিল। রামধুরা ছেড়ে দেবো, আবার কবে আসবো? আর আসবো না, এক এক জায়গায় এতবার করে ভালো লাগে না।
হ্যাঁ, তোমরা তো তাও আসছো বহুবার, এদিকেও এসছিলে?
অনেকবার আসা হয়ে গেছে। না, এই দিকটায় আসিনি, রামধুরাটা ফার্স্ট টাইম। কত জায়গায় রয়েছে।
আলাদা কিছু তাও ইয়ে হবে না।
হ্যাঁ, আলাদা কিছু না, একই রকম। মনে হচ্ছে
পাহাড়ে সবই একই রকমই মনে হয়।
সিলেরিগাঁও থেকে কাঞ্চনজঙ্ঘাটা ভালো লাগে।
সিলেরিগাঁও তো সবচেয়ে হচ্ছে লাস্ট হচ্ছে ভিলেজ।
সেটাই, পাহাড়ে না সবই একরকম মনে হয় না, একটা জায়গা অনেক দিন ধরে থেকে এনজয় করাটা বেটার মনে হয়।
হ্যাঁ, তাই না? সেটাই।
তোমরা কি ওই নিচে গেছো?
এই যে
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
গাড়ি অব্দি না, একেবারে ওদিকটা গেছি।
তারও ভেতরে
ডেলো পার্কে যাব, তাই জন্য গাড়ি থেমেছে। এই যে পেছনে সবাই আসছে, ওই যে আসছে। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আমি খালি ঠান্ডা ফিল করছি, আজ কিচ্ছু মনে হচ্ছে না, মাথা ফাতা ধরে রয়েছে। এখানে একটা জায়গায় প্যারাগ্লাইডিং হচ্ছিল, বলছে প্যারাগ্লাইডিং করবো কিনা, আছি না, এর আগে জিপ লাইন করেছি সাহস নিয়ে, কিন্তু প্যারাগ্লাইডিংটা সাহস পাওয়া যাচ্ছে না। সেই পাহাড়ের উপর দিয়ে ছেড়ে দেবে, একবার ভাবছিলাম যে ট্রাই করি, তাহলে না। এখানে স্যাকুলেন্ট বিক্রি হচ্ছে, ক্যাকটাস। ये कितने का है? हाँ,
এত জায়গা থাকতে ওখান থেকে এখানে এসছে কেন?
আমার ছেলেটাকে দেখুন, ও ঠান্ডাই লাগছে না মনে হচ্ছে।
বাবাকে দেখো, বাবাও তো হচ্ছে হুডি পড়েছে।
সেটাই তো ভাবছি। আমি ঠান্ডায় কাঁপছি, ভেতরে হচ্ছে বডি ওয়ার্মার পরেছি, তারপরে একটা মোটা গেঞ্জি, তারপরে জ্যাকেট, তারপরও কাঁপছি।
পকেটটাও ভরবে, মাথা ঠান্ডা মাথায় করতে হবে।
মানে সাধারণ মানুষের টাকা কিভাবে নেওয়া যায় এই ঠান্ডার মধ্যে? মাথা গরম হবে না তাই বলছো?
কোটি কোটি টাকা।
এই ডেলোতে এসেই আমাদের সাধারণ মানুষদের টাকা নিয়ে নয়ছয় করার প্ল্যান করেছিল, তো সেই জন্যই বিখ্যাত হয়ে গেছে জায়গাটা। আমার বর বলছে ঐতিহাসিক স্থান কিভাবে হয়, ভালো কাজেও হয় আবার বাজে কাজেও হয়।
শম্পা,
এসব দেখে।
এখানটা সত্যি ভিউটা অপূর্ব, নদীটা পুরো নীল আর সাইড দিয়ে বালির চর না ওগুলো,
হ্যাঁ, ওই বৃষ্টি হয়ে গেলে তখন এইসবগুলো সব এ হয়ে যায়।
ওগুলো আর কিচ্ছু দেখা যাবে না।
অসাধারণ লাগছে এই জায়গাটা।
দেখলাম মানে এখনো পর্যন্ত যতগুলো ঘুরলাম এইটাই সব থেকে ভালো লাগে। এখানে দারুণ লাগছে।
এগুলো সবই আলো জ্বলে এরকম মনে হচ্ছে।
ওই যে টিম টিম করে আলো জ্বলবে। এখানে অনেক বাড়ি আছে, হোম স্টেশন।
আপনি হয়তো দূর থেকে
এই ডেলো পার্কে দাঁড়িয়ে এই নিচের ভিউটা দেখছিলাম, কি যে ভালো লাগছে দেখুন,
আন্দাজ নেই, আমরা হয়তো কোনো পাহাড় থেকে এইগুলোই দেখছিলাম, তাই না?
খুব সুন্দর লাগছে।
আমাদের তো আন্দাজ নেই কোথায় কি আছে, আমরা কোথায় ছিলাম কি জানি।
তিস্তা নদীটা কি সুন্দর লাগছে, সাইডে বালির চরগুলো পুরো সাদা সাদা, তার মধ্যে নীল রঙের নদীটা। একটা ভালো লেগেছে রিচটা, বাবাকে দেখিয়েছিস? এই যে ছেলেকে এটা কিনে দিলাম, একটু স্টাইল বেড়েছে, একটু রিসলেট পরবে, পড়ুক।
স্টাইল বেড়েছে,
চলো আমরা কি এখানে কাটাবো? অন্য জায়গাও তো আছে না, এখানটাই মেন।
আর কি সায়েন্স পার্ক এটাই বেশি ভালো। আপনি ওইখানে গিয়ে ঘোড়া চড়বেন বৈশাখ মেলা,
ওই বিশাল বড় ঘোড়া তো দাদা, ভয় লাগলো না উঠতে?
ওগুলো ওখান থেকে উঠেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা তো নিচ থেকে উঠতে হয়।
তুই উঠবি নাকি ঘোড়া?
এত ঘোড়া চড়েছি আর ইচ্ছা হয় না, ও এক বছরে হয়ে গেছে, নাড়ি বুড়ি বার করে দিয়েছিল।
এই জায়গাটা দেখুন, এখানে টেন্টের ব্যবস্থা রয়েছে, এখানে ওই ক্যাম্প করতে আসলে এখানে থাকে সব। খুব সুন্দর জায়গাটা।
এ মা নেয়নি যা।
ওই যে ওর বাবা এসছে, তুমি খুঁজতে খুঁজতে আবার চলে গেছো।
খুঁজবো, চাপ দিও না, দিও না, সবাই খাবে।
আমি মন্ডল দাকে খুঁজতে আবার গেছি।
মন্ডলদা কখন চলে এসছেন?
আপনি ওদের খুঁজছেন, আমি
এখানে এক কাপ কফি বা চা না হলে ভালো লাগে। জায়গাটা অসাধারণ, দেখুন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে আমরা উপর থেকে ছবি তুলছিলাম, ওখান থেকে এলাম। এবার আবার গাড়িতে উঠবো। অনেকটা সময় কাটালাম এখানে, খুব ভালো লাগলো। অ্যাজিলিয়া ফুল কি ভালো, কত ফুল এখানে। এইটা হচ্ছে গণেশ টেক, আমরা এখানে নামলাম, দেখা যাক কি আছে ভেতরে। এই যে পাশেই পাহাড়।
ফলমূল সব খাবার দাবার দিয়ে রেখেছে এখানে।
অ্যাকচুয়াল ছিল তো।
দিয়েছে। এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়েছি, এই ধাগাটা দিল। এখানে গণেশ টেক কেন নাম দিয়েছে জানি না, কিন্তু বুদ্ধিস্টদের সমস্ত রিচুয়াল হচ্ছে ওখানে, প্রে করছে, এত ভালো লাগে। ওখানে প্রসাদ দিল, ফল প্রসাদ, কেক, বিস্কুট সব রয়েছে, খাও। ডোনেশন বক্স আছে, সেখানে দাও। আমাকে আশীর্বাদ হিসাবে এই হাত পাতলাম, ওই কি বলে মাথায় আশীর্বাদ করলো, আর হাতে একটা ডোরি দিল, ওইটা দিল, বললো গলায় পরতে। জানি না ওটা কিসের জন্য, কিন্তু মানে একটা আলাদাই শান্তি লাগে। এখানে এই বাটিগুলোতে জল ভরা কেন কি জানি, জল ভরা কেন রে জিয়া, জানা নেই। এখানে তো ওই ফল প্রসাদ দিয়ে রেখেছে, মানে ভোগ চড়িয়ে রেখেছে, এটা বুঝতে পারছি। তার মানে জল দিয়েছে ওই উদ্দেশ্যেই। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে হনুমান টেক, বড় একটা হনুমানজির মূর্তি। এই উপরের জায়গাটা এইটা, ওই সিঁড়ি দিয়ে উঠে। এই
ডেল্টা বাইসেপসের মধ্যে।
ডেল্টা ডেল্টা একটা শুকিয়ে গেছে।
আমাদের হোমস্টেটা চিনতে পারছেন? নামটা লিখে এসেছিলেন ছাদে মনে হয়। আমরা এই যে এইখানে একটা জায়গায় নেমেছি, সিলেরিগাঁওয়ের দিকে যাচ্ছি। সায়েন্স পার্কটা আজকে বন্ধ, ওইটা যেহেতু হয়নি তো সিলেরিগাঁওয়ের দিকে যাচ্ছি। এখানে একটা ওই যে ভিউ পয়েন্টে আমরা দাঁড়িয়েছি, কিন্তু এই ভিউ পয়েন্টের কথা বললাম বলে, নাহলে জানতে না।
ভিউ পয়েন্ট তো আমি জানি না, আমি দেখলাম কি আমি দেখছি 10 কিলোমিটার, ইয়ে 10 সিলেরিগাঁও, তখনই মনে হলো তাহলে সিলেরিগাঁওটাই ঘুরে যাই।
ওরা বলছিল না। হ্যাঁ, সিলেরিগাঁও।
ড্রাইভার বললো না আমি ওইদিকে যাই,
ওরা ছেড়ে দিয়েছে, ওরা জানে না, হতে পারে না, ওরা জানে,
সব জানে।
একটা ড্রাইভারকে জিজ্ঞেস করলো,
হতেই পারে না গো, জানে না, ওরা এদিকে আসে না, হতেই পারে না।
না না, একটা ছেলেকে জিজ্ঞেস করে একটা
হাঁপিয়ে গেলাম। জায়গাটা দেখুন, এখানে তো চায়ের ব্যবস্থাও আছে, আগের বার ছিল না, আমরা এর আগে যখন এসেছিলাম ছিল না। এই যে উপর থেকে তিস্তা দেখা, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে গেছে। দেখুন এই ভিউ পয়েন্টটায় আমরা যখন এসেছিলাম তখন আমরা এখান থেকে ছবি তুলেছিলাম। এই পাহাড়টার উপরে, এই পাথরটার উপরে বসে ছবি তোলা হয়েছিল বল বাবা।
তুলে দাও ওই সেম পোজে।
আমরা 2022 সালে শ্বশুরবাড়ি সব লোকজন মিলে এসেছিলাম, তখন এটা খুব ভালো দেখেছিলাম। এইটা, এই যে এই হোমস্টেটা আমাদের। এখন 4:30 বেজে গেছে। বলছিল যে লেট করলে লাঞ্চ দেবেন, আমাদের এখন লাঞ্চ হয়নি বন্ধুরা। সেই সকালবেলা ব্রেকফাস্ট করেছি, তারপরে রাস্তায় ওই পপকর্ন। হ্যাঁ হ্যাঁ, পহলে লাঞ্চ, লাগেজ বাদ মে। হ্যাঁ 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 হ্যাঁ,
ডাল দিয়ে দাও। জলটাও গরম জল।
খাবার জল যেটা গরম গরম ডাল, আলু ভাজা, তরকারি, আর কি চাই। সাংঘাতিক ঠান্ডা, হাতটা ধুতে গিয়ে যতটাই কষ্ট হলো গরম ডালে চুবিয়ে ততটাই আরাম। বাবা কোথায় গেল রে? আমাদের লাঞ্চ কমপ্লিট হলো 5টা 9 এখন বাজে। অমৃত খেলাম, অমৃত। এই দেখুন এখানেও একটা কুকুর, এই যে এরা আবার বলছে 6টা কততে, 6:30টার সময় আবার হচ্ছে স্ন্যাক্স, স্ন্যাক্স চা আর হচ্ছে স্ন্যাক্স দেবে, তারপরে ডিনার টাইম হচ্ছে লাস্ট 9টা। চলো চলো, তো ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না?
চলো চলো রাখি নিচে চলো।
কি ওটা কালো মেঘ করেছে, দেখো মেঘটা কালো। এখান থেকে রাত্রিবেলা অন্ধকার হয়ে গেলে ওই মিটপিট করে লাইটগুলো জ্বলবে, দেখবে। তাও এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে, ভালো লাগছে কিন্তু জায়গাটা।
অনেক হোমে, হ্যাঁ অনেক আছে। এই জায়গাটা ভালো লাগছে। হ্যাঁ এই জায়গাটা ভালো লাগছে।
হ্যাঁ, রিশপ জায়গাটা ভালো লাগছে।
বলেছে তো ঋষভটা একটু পিছিয়ে
প্রথমে বলছিল রিশপটা না থাকার জন্য, আমরা বলছি আমরা থাকবো, বুঝেছো।
কাছের উপর থেকে বলছে ই দেখা যায়, কি করে দেখা যাবে?
এবার একটুখানি রুমে ফ্রেশ হবো। এই যে এই রুমটায় আমরা রইলাম। এই যে লাগেজ টাগেজ চলে এসেছে, দুটো বড় ডবল বেডের রুম। এখানে ওই সুব্রত দার ছেলে, ও হচ্ছে এই বেডটায় চলে আসবে। আমার ছেলে আর ওর ছেলে একসঙ্গে থাকবে, আর আমরা দুজন এখানে থাকবো। নিচে দুটো রুম রয়েছে, উপরে দুটো রুম রয়েছে। পাশের রুমটাও এরকম দুটো ডবল বেডের রুম, আর নিচে যেগুলো সেগুলো হচ্ছে একটা করে ডবল বেডের রুম। তো ছেলেমেয়েরা তো সবাই বড় হয়ে গেছে, ধরে যাবে যদিও বড় বড় বেডগুলো, তবুও ওই একটা বেডে ছেলে আর ওই সুব্রত দার ছেলে দুজন মিলে শেয়ার করবে ওরা, ওদের মজাই, কোনো অসুবিধা নেই।
ছবি এক কপি ওখানে তুলেছিল, ছবিটা মনে হয় যারা
আমাদের কি বলে চা আর পকোড়া খাওয়া হয়েছে। এখন এই যে বসে বসে সব আড্ডা চলছে সব। তাই জন্য বলছিল এত, এই অদ্রিজার মা বলছিল যে এত সাজুগুজু করে বসে আছে কেউ ছবি তোলার নেই।
সান্ধ্যকালীন বৈঠক, সেটাও তো বলতে হবে।
তাই জন্য এই যে ভিডিওটা অন করলাম যে সবাই দেখবে। এই যে মা বাবু বললেন, মা বাবু মুখটা দেখান। আর এই যেখানে মামিমা, এই যে আমাদের লোকজন, সুশান্ত দা, মন্ডল দা বলি, ঘরই দা, ঘরই দা, আর ওদিকে হচ্ছে কি দা, সুব্রত দা, সরকার দা, সরকার দা, আর বাচ্চা কাচ্চারা রয়েছে এখানে এখন ছানা বোনা।
সরকার দা, সরকার দা। এই তাহলে ওইদিকে সরকার, তাহলে এদিকে সরকার মামা বলবে।
সরকার।